Hello everyone, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা অনেক ভালো আছেন। আজকে আমি কি ট্রাফিকের ভিডিও নিয়ে এসেছি আপনারা হয়তো থাম্বনেল দেখে বুঝতে পেরে গিয়েছেন। আমি আজকে আপনাদেরকে শিখিয়ে দিব সুপার থ্যাংকস অন করলে আপনাদের কী লাভ হবে। সুপার থ্যাংকস অন করলে আপনাদের কী লাভ হবে আপনাদের কাছকে আমি পুরো বিষয়টা জানিয়ে দিব। সুপার থ্যাংকস অন করলে আপনাদের কমেন্ট সেকশানে যদি কেউ কমেন্ট করে, তো কমেন্টের সেকশানে যদি কেউ বলে যে আমি 20 টাকা, 40 টাকা, 50 টাকা লাগাবো, সেটা আপনার লাভ হবে, কেউ লাগাতে পারবে আপনার সুপার থ্যাঙ্কসে। তো কীভাবে সুপার থ্যাঙ্কসটা অন করে আপনাদেরকে পুরো শিখিয়ে দিব। তো আমার ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন। আর আমার চ্যানেলে যদি তোমরা নতুন এসে থাকুন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাওয়া যাক। প্রথমে আমি চলে যাব ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে যাওয়ার পরে আপনারা সার্চ করবেন studio.youtube.com। এখন আমি আগে থেকেই সার্চ করে রেখেছি। তারপর এখানে দেখতে পাবেন, একটু জুম করলে আপনারা দেখতে পাচ্ছেন এখানে ডলারের অপশান। ডলারের অপশানটাতে প্রেস করবেন। প্রেস করার পরে আপনারা দেখতে পাচ্ছেন, একটু আমি জুমটা ছোট করে দিই, এদিকে দেখতে পাচ্ছেন সুপারে প্রেস করে এখানে দেখতে পাবেন সব রকম আছে সুপার চ্যাট। এখানে দেখতে পাবেন, এখানে দেখতে পাচ্ছেন লাস্টের দিকে 3 নম্বর অপশানটা সুপার থ্যাংকস। এই জিনিসটা আপনাদের প্রথমে অফ থাকবে, এই জিনিসটা অফ থাকবে, এই জিনিসটাকে আপনাদেরকে অন করতে হবে। কিন্তু আমার অন করা আছে, আমি অন করে আগে রেখেছি, আমার ভিডিওতে দেখতে পাবেন। তো বন্ধুরা, তোমরা হয়তো বুঝতে পেরে গেলেন কিভাবে সুপার থ্যাংকস অন করে। আর আমার চ্যানেলে যদি তোমরা নতুন নতুন এসে থাকুন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর আপনারা কী ধরনের ভিডিও চাই আমাকে কমেন্টে বলে দিবেন। এখান থেকে আমি আমার ভিডিওটা শেষ করলাম।